আসসালামু আলাইকুম my lovely viewers, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে আবারও হাজির হলাম আরেকটি ডেজার্ট নিয়ে, যেটি কিনা ঈদের সময় ঘরে ঘরে না রান্না করলে চলেই না, মানে ঈদই মনে হয় না। জি ঠিকই ধরতে পেরেছেন, আজ তৈরি করব সেমাই দিয়ে কাস্টার্ড কাপ। সবসময় একই রকমের সেমাই রান্না না করে যদি একটু ভিন্ন রকমের তৈরি করা যায় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে। সো দেরি না করে চলুন ঝটপট দেখে নিই। আর এতে আমি কি কি ব্যবহার করেছি সবগুলো উপকরণ সহ স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করলে সুন্দরভাবে এটা তৈরি করতে পারবেন। প্রথমেই আমি এখানে এক প্যাকেট সেমাই নিয়েছি, লম্বা সেমাইটা যেটা পাওয়া যায় বাজারে সেটা নিয়েছি। আর প্যাকেটে থাকা অবস্থাতেই আমি একটু ভেঙে নিচ্ছি, এতে সেমাইগুলো পড়ে যাওয়ার ভয় থাকে না, খুব সুন্দরভাবে আপনারা ভেঙে নিতে পারবেন। ভাঙা হয়ে গিয়েছে, আমি এখন একটা প্লেটে নিয়ে নিব এবং আমি দেখতেই পাচ্ছেন এরকম করে ভেঙেছি। একটি প্যানে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি এবং এখানে আপনারা চাইলে বাটারটা ব্যবহার করতে পারেন, তবে তেল দিলে কিন্তু এর স্বাদটা অতটা ভালো আসবে না খেতে। এবং সেমাইগুলো নিয়ে আমি 2-3 মিনিটের মতো নাড়াচাড়া করব। খেয়াল রাখবেন যেন নাড়াচাড়া করতে গিয়ে পুড়ে না যায়। চুলার আঁচটা মিডিয়াম রাখবেন এবং অনবরত নাড়াচাড়া করতেই থাকতে হবে। তারপরে আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ গুঁড়া দুধ। এটা আমি এখন সম্পূর্ণটা ভালো করে সেমাইয়ের সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া পর্যন্ত আমি এটা নাড়তেই থাকব। তারপর এতে আমি অ্যাড করব half cup condense milk. Condense মিল্কের বদলে কিন্তু চিনি দেয়া যাবে না, অবশ্যই কনডেন্স মিল্কটাই ব্যবহার করতে হবে। নাড়াচাড়া করার সময় যখন দেখবেন এরকম একটু ঘন হয়ে এসেছে, মানে লেগে লেগে আসছে, তখনই মনে করবেন আপনার এটা হয়ে গিয়েছে, তখন নামিয়ে নিতে হবে।
এবং আমি যে বাটিতে সেট করব সেখানে আমি প্লাস্টিক র্যাপ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা বাজারের পলিথিন যে পাওয়া যায় সেটা দিয়েও করতে পারবেন, আমি সেটা দিয়েই করেছি। প্লাস্টিক র্যাপিং দিয়েও করতে পারবেন আপনারা। এবং গরম থাকা অবস্থাতে চামচ দিয়ে এভাবে চেপে চেপে একটা বাটির শেপ অনুযায়ী অথবা কাপ যেন দেখতে মনে হয় সেই অনুযায়ী আপনাদের এই কাজটা করতে হবে। চাইলে আপনারা এটা হাত দিয়েও করতে পারবেন, কারণ সেমাইটা অত গরম না, এই কাজটা করতে করতে ঠান্ডা হয়ে যায়। হালকা গরম থাকা অবস্থাতেও করতে পারবেন, যেন ভিতরটা গর্ত থাকে আর চারপাশটা উঁচু থাকে। আমি সবগুলো এভাবেই করে নিব। এরকম বাটি যদি না থাকে, এরকম আমি একটা পাতা শেপ করেছি বাটি দিয়ে, আপনারা এরকম মেজারমেন্ট কাপ দিয়েও এটা করতে পারবেন। আমি আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিলাম। এগুলো সেট হতে দিয়ে আমি এখন চলে যাব কাস্টার্ডটা তৈরি করতে। এখানে আমি 2 কাপ লিকুইড দুধ নিয়েছি নর্মাল টেম্পারেচারের, এবং এর সাথে আমি অ্যাড করব 6 টেবিল চামচ কাস্টার্ড পাউডার আর 6 টেবিল চামচ চিনি। আমি কিন্তু চুলাটা এখনও অন করিনি, চুলাটা এখনও আমার অফ আছে। একটু নেড়ে চেড়ে তারপরে আমি চুলাটা অন করব। আর চিনিটা কম বেশি স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। যদি মিষ্টি বেশি খান সেই অনুযায়ী মিষ্টিটা একটু বেশি অ্যাড করতে পারেন। নাড়াচাড়া করে আমি চুলাটা অন করে দিয়েছি এবং এটা দাঁড়িয়ে থেকেই নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। সাধারণত কাস্টার্ডটা আমরা যেরকম নামাই তার থেকেও একটু বেশি ঘন এটা নামাতে হবে। দেখতেই পাচ্ছেন নাড়তে নাড়তে এরকম ঘন হয়ে এসেছে। আমি নামিয়ে একটা বাটিতে নিয়ে নিব। বাটিতে নিয়ে নিয়েছি এবং দুইটা বাটি আমি রেখেছি একটু ডেকোরেশন করার জন্য। এটা সম্পূর্ণটা আপনারা চাইলে নাও করতে পারেন, আমি সৌন্দর্যের জন্য এটা করেছি। দুই কালারের ফুড কালার দিয়ে আমি এই দুটো মিশিয়ে নিব। আর এটা যদি করেন তাহলে অবশ্যই কাস্টার্ডটা গরম থাকা অবস্থাতেই করতে হবে, কারণ ঠান্ডা হলে কাস্টার্ডটা এমনিও জমে যাবে, তখন রঙটা ভালো মতো মিশবে না। আপনারা চাইলে যে কোনো কালার এখানে দিতে পারেন। আমি সবুজ আর অরেঞ্জ কালার দুইটা দিয়েছি। এটা একটু সৌন্দর্যের জন্য দিয়েছি। আমার কাছে মনে হয় খাওয়ার জিনিস যদি সুন্দর না হয় দেখতে তাহলে খেতেও মনে হয় ভালো হবে না, ওই জন্যই আমার এটা করা। এবং দেখেন 20 মিনিট পর আমি বাটি থেকে এগুলো এমনি ধরলেই উঠে যাবে, দেখতে পাচ্ছেন একদম পুরো একটা বাটির মতো মনে হচ্ছে।
আমি সবগুলো এখন আমার যে প্লেটে আমি সাজিয়ে নিব সেই প্লেটে এগুলো তুলে নিব। এই কাপগুলো কিন্তু দেখতে যেমন, খেতেও কিন্তু অসাধারণ। এখন সবগুলো আমার হয়ে গিয়েছে। আমি এখন কাস্টার্ডগুলো চামচ দিয়ে ঢেলে নিচ্ছি। সবগুলোতে দেওয়ার পর তারপরে আমি একটু ডিজাইন করে আপনাদের দেখিয়ে দিব। একটা পাইপিং ব্যাগের সাহায্যে আমি এটা করে নিচ্ছি। এটা সম্পূর্ণটা আপনাদের ইচ্ছা অনুযায়ী করবেন, কীরকম ডিজাইন করবেন সেটা আপনাদের ইচ্ছা অনুযায়ী। এটা খেতে কিন্তু বাইরের থেকে ক্রাঞ্চি আর মুখে দিলেই একদম মিলিয়ে যাবে, ঠিক সেই রকমের স্বাদটা পাবেন আপনারা। আপনাদের সুবিধার জন্য আমি ভিডিওটা সম্পূর্ণভাবে একটু বড় করে করেছি। আমি সবগুলো করে নিব এবং চাই।
একটা টুথপিকের সাহায্যে এইভাবে জিগজ্যাগের মতো আঁচড় কেটে নিলেই হয়ে যাবে। আপনারা চাইলে আপনাদের মন মতো ডিজাইন করতে পারবেন। আমি এরকম করে সবগুলো ডিজাইন করে নিয়েছি আমার মন মতো। আশা করছি এটা বাসায় ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের আশায় থাকি। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এতে করে যখনই আমি নতুন কোনো রেসিপি আপলোড করব নোটিফিকেশনের মাধ্যমে আপনারা সেটা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আজ বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।